আলিম পরীক্ষা দু হাজার পঁচিশ একটি জেলায় সতেরো জুলাইয়ের পরীক্ষাটি স্থগিত করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। চলুন জেনে আসি বিস্তারিত এবং দেখে আসি স্থগিত সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিটি। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড, ঢাকা, তারিখ ষোলো সাত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখের গোপালগঞ্জ জেলার সকল কেন্দ্রের আলিম আল ফিকাহ প্রথম পত্রের পরীক্ষা স্থগিতকরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত গোপালগঞ্জ জেলার সকল কেন্দ্রের সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখের আলিম ফিকাহ প্রথম পত্রের বিষয়কোড দুশো তিন পরীক্ষা স্থগিত করা হলো। উক্ত জেলার স্থগিতকৃত পরীক্ষার সময়সূচি পরবর্তীতে জানানো হবে। দেশের অন্যান্য সকল জেলায় সতেরো সাত দু হাজার পঁচিশ তারিখের আলিম পরীক্ষা যথা নিয়মে সময়সূচি মোতাবেক অনুষ্ঠিত হবে। পরবর্তীতে অনুষ্ঠেয় অন্যান্য বিষয়ের পরীক্ষার সময়সূচি অপরিবর্তিত থাকবে। চেয়ারম্যান মহোদয়ের নির্দেশক্রমে প্রফেসর ডক্টর মোহাম্মদ কামরুল হাসান, পরীক্ষা নিয়ন্ত্রক, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। সংক্ষেপে যদি বলি, সেক্ষেত্রে হবে গোপালগঞ্জ জেলার আওতাধীন সকল কেন্দ্রের কালকের যে পরীক্ষাটি, বিশেষ করে সতেরো সাত দু হাজার পঁচিশ এই তারিখের যে পরীক্ষাটি, সেই পরীক্ষাটি স্থগিত থাকবে এবং তার সময় পরবর্তীতে যে কোনো সময় জানানো হবে। ধন্যবাদ সবাইকে।